আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইটি থেকে প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন, এই অধ্যায়টির অনুশীলনে যে কিছু এমসিকিউ কোশ্চেন্স এবং দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আজকের ক্লাসে আমরা মূলত সেগুলোর উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের বইয়ের ঠিক অনুশীলনে চলে যাও, সর্বপ্রথম কিন্তু দেখতে পারবে এখানে কয়েকটি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, তাই না? চলো বহু নির্বাচনী প্রশ্নগুলির আমরা উত্তরগুলি একটু দেখে ফেলি। তো এক নম্বর প্রশ্ন বলছে, ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে কি বলা হয়? উত্তর ক, ঈমান। এরপরে দেখো দুই নম্বর বলা হচ্ছে আল হিকমাতু শব্দের অর্থ কি? উত্তরটা হবে কিন্তু খ নাম্বার, প্রজ্ঞা। আচ্ছা, এবার তিন নম্বর দেখো বলা হচ্ছে যে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করে, কারণ তারা, এখানে উত্তরটি কিন্তু হবে গ নাম্বার, তাই না? দুই এবং তিন অন্তরে কুফর লুকিয়ে রাখে এবং কাফিরদের চেয়েও বেশি ক্ষতিকর। আচ্ছা, এরপর দেখো এখানে তোমাদেরকে মূলত একটি উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকটি পড়ে চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। দেখো উদ্দীপকে বলছে পৃথিবী সৃষ্টির শুরু থেকে সূর্যের উদয় ও অস্ত যাওয়ার পদ্ধতি একই নিয়মে চলে আসছে। এই অবস্থা দেখে সুলতান সাহেব বিশ্বাস করেন পৃথিবী কখনোই ধ্বংস হবে না। চার নম্বরের প্রশ্ন তোমাদেরকে বলেছে সুলতান সাহেব আখিরাতের কোন বিষয়টিকে অস্বীকার করেন? উত্তর হবে কিন্তু কি বলতো? গ, কিয়ামত। এরপর দেখো পাঁচ নম্বর বলা হচ্ছে সুলতান সাহেবের ধারণার ফলে তাকে বলা হয় কি বলতো? ক নাম্বারটি কাফির। আচ্ছা, তো এরপরে দেখো তোমাদের এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্নটি রয়েছে। তো সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা আগে এটির উদ্দীপকটি পড়ে ফেলি। তো উদ্দীপকে বলছে ফরিদ ও সেলিম দুই বন্ধু, তারা উভয়ে একটি দর্শনীয় স্থানে বেড়াতে গেল। ফরিদ সেখানে মাটির তৈরি মূর্তি ও পাথরের কারুকার্যের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিজদা করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করে। এরপর উভয়ে ক্যান্টিনে নাস্তা করার এক পর্যায়ে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। সেলিম মতামত প্রকাশ করতে গিয়ে বলেন, নবী রাসূলগণের আগমনের ধারাবাহিকতা অব্যাহত থাকাই মুক্তিযুদ্ধ। আচ্ছা, তো চলো এটির উত্তরটি আমরা একটু দেখে ফেলি। দেখো প্রথমে ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? ক নম্বর প্রশ্নে কিন্তু বলা হচ্ছে যে ইসলামের ব্যবহারিক অর্থ কি। তো উত্তরটি দেখো, ইসলামের ব্যবহারিক অর্থ হলো আল্লাহর দেওয়া বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবন পরিচালনার জন্য নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করা। এবার খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য কেন, ব্যাখ্যা করো। উত্তর, ইমানের সাতটি মৌলিক বিষয়ের মধ্যে আখিরাত বিশ্বাস স্থাপন করা অন্যতম। তাই মুমিন হওয়ার জন্য আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য। এছাড়া মুমিনের নিকট পরকালীন কল্যাণই মুখ্য বিষয়। পরকাল পরকালীন শাস্তি হতে মুক্তি ও শান্তি লাভের আশায় মুমিন ব্যক্তি ইহকালে সুন্দর জীবন গঠনে প্রয়াসী হয়, আর আখিরাতে বিশ্বাস স্থাপন না করলে দুনিয়ার জীবন সুন্দর ও সু ও সুশৃঙ্খল করার কোনো সুযোগ নেই। সেজন্য আখিরাতে বিশ্বাস হওয়া অত্যাবশ্যক, তাই না? এরপর গ নম্বর প্রশ্ন বলছে দেখো যে ফরিদের আচরণে যে বিষয়টি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তো দেখো আমরা উত্তরটি যদি এখানে দেখে নেই, বলা হচ্ছে যে ফরিদের আচরণে শিরক প্রকাশ পেয়েছে, কারণ সে মাটির তৈরি মূর্তি ও পাথরের কারুকার্যের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিজদা করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করে। শিরক উৎস শব্দের অর্থ অংশীদার সাব্যস্ত করা, একাধিক স্রষ্টা বা উপাস্য বিশ্বাস করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরিক করা কিংবা তার সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক। শিরক হলে তাওহীদের বিপরীত। আল্লাহ তাআলা মুশরিকদের প্রতি খুবই অসন্তুষ্ট। তিনি অপার ক্ষমাশীল ও অসীম দয়াময় হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করেন না। এতদিত যে কোনো অর্থাৎ এটা ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা তিনি ক্ষমা করেন। সূরা আন-নিসা আয়াত আটচল্লিশ। বস্তুত আল্লাহ তাআলা দয়া, ক্ষমা ও রহমত ব্যতীত দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা কোনো ক্রমেই সম্ভব নয়। পরকালে মুশরিকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল কুরআনে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত হারাম করে দেবেন এবং তার আবাস জাহান্নাম। সূরা আল মাইদা আয়াত বাহাত্তর। প্রকৃতপক্ষে শিরক ক্ষমার অযোগ্য অপরাধ। এরূপ কাজ থেকে সকলেরই সদা সর্বদা সতর্ক থাকতে হবে। ভুলক্রমে আল্লাহ তাআলার সাথে শিরক করে ফেললে সাথে সাথে পুনরায় ঈমান আনতে হবে। অতঃপর বিশুদ্ধ অন্তরে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। সাথে সাথে ভবিষ্যৎ ভবিষ্যতে এরূপ পাপ না করার শপথ গ্রহণ করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা স্বীয় দয়া ও করুণার মাধ্যমে পাপ ক্ষমা করে দেবেন, দিতে পারেন। সুতরাং ফরিদের উচিত খালাস মনে তওবা করা। ঘ নম্বর বলা হচ্ছে নবী রাসূলগণের আগমন বিষয়ে সেলিমের বক্তব্য যথার্থতা নিরূপণ করো। আচ্ছা, তো উত্তরটি দেখো, নবী রাসূলগণের নবী রাসূলগণের আগমনের ব্যাপারে সেলিমের বক্তব্য যথার্থ নয়, বরং তা পবিত্র কোরআন ও হাদিসের পরিপন্থী। সেলিম বক্তব্য সেলিম মন্তব্য করে নবী রাসূলগণের আগমনের ধারা অব্যাহত থাকায় মুক্তিযুদ্ধ। সেলিমের এই মন্তব্য তার নিজস্ব খেয়াল প্রসূত। তার এ বক্তব্যের সাথে কোরআন ও সুন্নাহর কোনো সম্পর্ক নেই, কারণ কোরআন ও হাদিসের বর্ণনা মতে নবুয়তের ধারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। যুগে যুগে মানুষের নিকট মহান আল্লাহ তাআলার বাণী পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য নবী রাসূলের আগমন আগমন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে রিসালাতের এ ধারার পরিসমাপ্তি ঘটেছে। নবুয়তের এ ধারা বন্ধ হয়ে যাওয়াকে খতমে নবুয়ত বলে। খতমে নবুয়তে বিশ্বাস ইমানের অন্যতম অঙ্গ। খতমে নবুয়তের অবিশ্বাসী হতে পারে না।
আচ্ছা, এরপরে দেখো বলা হচ্ছে এখানে যে যেমনটি আমরা দেখতে পাই উদ্দীপকের সেলিমের মনোভাব। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। সূরা আল আজাব আহজাব আয়াত চল্লিশ। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামুন নবিয়ান, তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নেই, কিয়ামত পর্যন্ত আসবেও না। তার পরবর্তী যারা তার পরবর্তী যারা নবুয়ত দাবি করেছে তারা সবাই ভণ্ড, মিথ্যাবাদী ও প্রতারক হিসেবে চিহ্নিত হয়েছে। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। সহিহ মুসলিম। উপরোক্ত আলোচনায় এটি প্রমাণিত হয় সেলিমের মন্তব্য মিথ্যা, বানোয়াট এবং কল্পনা প্রসূত। চলো এরপরের যে দুই নম্বর প্রশ্নটি তোমাদের বইয়ে রয়েছে সেখানকার যে উদ্দীপকটি আমরা একটু পড়ে ফেলি, তারপর উত্তরটি দেখে নিই। দেখো এখানে মূলত দুইটা কিন্তু তোমাদেরকে প্রেক্ষাপট দিয়েছে, তাই না? দেখো প্রেক্ষাপট এক এবং নিচে কিন্তু আরেকটি প্রেক্ষাপট রয়েছে, সেটা হচ্ছে প্রেক্ষাপট দুই। আচ্ছা, তোমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলবে। আচ্ছা, তাহলে প্রশ্নটি বুঝতে খুবই সুবিধা হবে। তো চলো প্রথমে আমরা ক খ গ ঘ প্রশ্নগুলির উত্তরগুলি একটু দেখে ফেলি। তো দেখো দুই নম্বর সৃজনশীল থেকে ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কিন্তু দেখো যে আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা কি? উত্তরটি কি বলতো? আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। খ, তাওহীদের স্বরূপ ব্যাখ্যা করো। তাওহীদ হলো আল্লাহর একত্বের স্বীকৃতি দেওয়া, অর্থাৎ এ ঘোষণা দেওয়া যে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, একমাত্র ইবাদতের যোগ্য। তিনি তার সত্তা ও গুণাবলীতে স্বাধীন, সার্বভৌম, অদ্বিতীয় সত্তা। তো গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে দেখো এক নং প্রেক্ষাপটে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে, পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এক নং প্রেক্ষাপটের কর্মকর্তাদের কর্মকর্তাদের মধ্যে ন্যূনতম মানবিক মূল্যবোধের অভাব, নৈতিকতার স্থলন ও আখিরাতে বিশ্বাসের ক্ষেত্রে চরম উদাসীনতা পরিলক্ষিত হয়েছে। এরপর দেখো উল্লেখিত কর্মকর্তাদের মধ্যে যদি মানবিক মূল্যবোধ থাকতো তাহলে তারা এরকম জালিয়াতি করতে পারতো না এবং মানুষের স্পর্শকাতর চিকিৎসার নামে অবৈধভাবে হাজার হাজার টাকা কামাতে সাহস করতো না। কারণ স্পর্শকাতর চিকিৎসা তাদের যোগ্যতা ও দক্ষতা না থাকার কারণে রোগী সঠিক চিকিৎসা পাবে না, ফলে তারা কষ্ট ভোগ করবে, এমনকি রোগীর মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। তাদের মাঝে নৈতিকতা থাকলে তারা এমন করতে পারতো না, তাদের নৈতিকতা ও বিবেক তাদেরকে এই অপকর্ম করতে বাধা দিত। তাছাড়া তারা আখিরাতে আস্থাশীল হতো তাহলেও তারা এ কাজ করতে পারতো না। তাই এদের কাজের দ্বারা মানবিক মূল্যবোধের অভাব ও অনৈতিকতা এবং আখিরাতের অবিশ্বাস প্রকটভাবে প্রকাশ পেয়েছে। এবার ঘ নম্বর প্রশ্নটি দেখো, ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে দুই নং প্রেক্ষাপটে যে বিষয়টি ফুটে ওঠে তা সৎকর্মশীল হতে ও নৈতিক জীবন গঠনে আখিরাতে বিশ্বাসের ভূমিকার আলোকে বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, আখিরাতে বিশ্বাসী ব্যক্তি সৎকর্মশীল এবং সুন্দর নৈতিক জীবনের অধিকারী হয়, কেননা তারা তার মাঝে মাঝে তার মাঝে পরকালে দুনিয়ার সকল কাজের জবাবদিহিতার ভয় থাকে। এবার দেখো, মানুষের ক্ষতি করা, খাদ্য ভেজাল দেওয়া, ব্যবসায় প্রতারণা করা ইসলামের সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মুমিন ব্যক্তি পরকালে বিশ্বাসী হওয়ায় সে সর্বদা মানুষের অনিষ্ট করা থেকে নিজেকে বিরত রাখে, কিন্তু যে ব্যক্তি পরকালে বিশ্বাসী নয় তার কাছে এমন এসব নীতিকথা মূল্যহীন। সে তার স্বার্থ রক্ষায় অন্ধ, মানুষের ক্ষতি হওয়ার মধ্যে তার কিছু আসে না। তাই দুই নং প্রেক্ষাপটের চিত্রে আখিরাতে অবিশ্বাসীদের আচরণ বহিঃপ্রকাশ ঘটেছে। ব্যবসায়ীরা যদি সৎ হতো, তারা যদি পরকালের বিষয়ে গভীরভাবে বিশ্বাসী হতো, তাহলে তারা অবশ্যই গ্রোথ প্রমোটার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতো না। তারা স্বাভাবিক বৃদ্ধির পর মুরগি ও তার ডিম ক্রয় বিক্রয় করত। মানুষের জন্য ক্ষতিকর অ্যান্টিবায়োটিক, ফরমালিন, প্রিজারভেটিভ ব্যবহার করা হতে বিরত থাকত। অতএব সৎ কর্মশীল ও সুন্দর নৈতিক জীবন গঠন করার জন্য আখিরাতের বিষয়গুলোতে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। তো এ ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।